আসসালামু আলাইকুম, Akhi burqa house আবারও চলে এসেছে প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের নতুন পার্টি বোরকা নিয়ে। দুবাই ফেব্রিক্সের মধ্যে দুবাই লেসের ওয়ার্ক করা। আমি দেখিয়ে দিব প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম, সিম্পলি গর্জিয়াস। এটা হচ্ছে আপনার কালার কম্বিনেশনে করা থাকবে এবং এটা যে কালার কম্বিনেশন খুবই চমৎকার, ইউনিক, বেশ কয়েকটা কালার চলে এসেছে। সবগুলো ডিটেলস আপডেট এবং প্রাইস আপডেট পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। এবার জাফলং ফেব্রিক্সের মধ্যে কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার আপডেট রয়েছে। ফার্স্টে দেখতে পাচ্ছেন লাক্স কালারটা আমার হাতে, আর এই জাফলং ফেব্রিক্সটা কিন্তু দুবাই ঝুম থেকেও আরো বেশি প্রিমিয়াম, কারণ হচ্ছে এখানে যে ক্র্যাপটা এটা কিন্তু বেশি একটা ভিজিবল না, খুবই হালকা একটু ক্র্যাপ, আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন। খুবই সফট এবং কমফোর্টেবল এবং কালারগুলো থেকে চমৎকার গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন। এখানে কালার কম্বিনেশন করা রয়েছে, দেখতে পাচ্ছেন গোল্ডেনের সাথে লাক্স কালারের। আর এই যে লেসটা আপনারা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট দুবাই লেস, একদম প্রিমিয়াম দুবাই লেস, যেটা হচ্ছে হিট প্রেস মেশিন প্লাস হচ্ছে সুইং এর মাধ্যমে এখানে অ্যাটাচ করা। ফার্স্টে একটি বুকলেস আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে হচ্ছে কালার ম্যাচিং করে টার্সেল দেওয়া থাকবে প্রত্যেকটার সাথে এবং এটার স্লিপসের ডিটেলসটা একদমই সেম হবে। দেখতে পাচ্ছেন দুবাই লেস এবং কালার কম্বিনেশন। আবার বলছে এই যে লেসটা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট দুবাই লেস, এটা সুইং প্লাস হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো, অলমোস্ট পার্মানেন্ট একটি ওয়ার্ক। আর প্রত্যেকটার সাথে কিন্তু সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব পেয়ে যাবেন। হিজাবের মেজারমেন্ট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফ্রি সাইজের ফুল কাভারেজ এই ওড়না হিজাব আপনারা পেয়ে যাবেন এই দুবাই জাফলং ফেব্রিক্সের। প্রিমিয়াম এই দুবাই ফেব্রিক্সের এই দুবাই লেসের পার্টি বোরকাটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকেও প্রোডাক্টের গুণগত মান চেক করে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে অনলাইন ভাইরাল পানি কালারটা এবং ডিটেলসটা কিন্তু একদমই সেম, ডিটেলসে আর যাচ্ছি না, জাস্ট দেখিয়ে দিচ্ছি কালারগুলো। তিনটা করে সাইজে অ্যাভেলেবেল, প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। অনলাইন অর্ডার করতে শুধুমাত্র আপনার নাম, নাম্বার, লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটাই সেন্ড করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রোডাক্টের কোনো টাকা নিচ্ছি না, শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে ইনসাইড ঢাকা আশি, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ এই অ্যামাউন্টটা সেন্ড করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হাতে রয়েছে গোল্ডেন কালারটা, পানির সাথে চমৎকার একটি কালার কম্বিনেশনে গোল্ডেনটাও পেয়ে যাবেন। আমি যেটা বললাম শুরুতে খুবই ইউনিক ইউনিক কালার, যেমন লাক্স, গোল্ডেন, এগুলো কিন্তু খুবই রেয়ার কালার এবং এগুলো এই দুবাই জাফলং ফেব্রিক্সের আরো আরো প্রোডাক্টে চলে এসেছে, যেগুলো কিন্তু খুব শীঘ্রই আপনার আমাদের আউটলেট থেকে পাবলিশ হবে। আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, তাহলে প্রোডাক্টগুলোর আপডেট আপনি সবার আগে পেতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার রয়েছেন, ব্ল্যাক পছন্দ করেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি চয়েস। দেখতে পাচ্ছেন আর প্রত্যেকটা কালার থেকে একটি অন্যরকম গ্লেজি একটা আউটলুক থাকবে এই দুবাই জাফলং ফেব্রিক্সে। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটি আউটলুকে আপনারা প্রোডাক্টটা পাবেন, একদমই নিখুঁত ফিনিশিং এ, মাত্র দুই হাজার পাঁচশো। দুবাই জাফলং ফেব্রিক্সের চমৎকার এমব্রয়ডারি করা একটি পার্টি বোরকা নিয়ে আজকের এই ভিডিওতে এই ডিজাইনের সবগুলো কালার আপডেট থাকবে, যেটা খুবই প্রিমিয়াম একটা আউটলুকে পাবেন, নিখুঁত ফিনিশিং এ computer embroidery plus D M C stone এবং ফেব্রিক্সও দেখতেই পাচ্ছেন খুবই গ্লেজি একটা আউটলুক দিবে। দুবাইয়ের জাফলং ফেব্রিক্স দেখতে পাচ্ছেন, যেটা হালকা একটু ক্র্যাপ করা, খুবই গ্লেজি একটা আউটলুক এবং এটা খুবই সফট এবং কমফোর্টেবল। আয়রন করতে হবে না এটাকে, বডির এ টু জেড প্রত্যেকটা লেয়ারেই কম্পিউটার এমব্রয়ডারি এবং ডিএমসি স্টোন থাকছে।
বডি ফিটিং এর জন্য দেখতে পাচ্ছেন চমৎকার কালার ম্যাচিং করে হচ্ছে টার্সেল পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। স্লিভসও কিন্তু একদমই সেম, দেখতে পাচ্ছেন স্লিভসেও স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে একদম নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি। প্রত্যেকটার সাথে সেম দুবাই জাফলং ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হিজাবে থাকবে স্টোন ওয়ার্ক, ফ্রি সাইজের এই ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে, অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি লাক্স কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট, লাক্স কালারটা পেয়ে যাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি। দেখতে পাচ্ছেন চমৎকার প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। একদমই ডিটেলস সেম, আমি আর ডিটেলসে যাচ্ছি না, জাস্ট দেখিয়ে দিচ্ছি কালারগুলো। প্রত্যেকটা কালারের তিনটা সাইজ থাকবে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দিচ্ছি এই সেটের সবচেয়ে ইউনিক কালারটা, দেখতে পাচ্ছেন লাইট অলিভ কালারটা খুবই চমৎকার, মাল্টি আমসি স্টোন এবং হচ্ছে নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি। দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত একদম সেম ফিনিশিং এ প্রোডাক্টটা পেয়ে যাবেন প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স এর। হিজাব সহ প্রোডাক্টের প্রাইস অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার রয়েছেন চাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক ওয়ার্কের একটি পার্টি বোরকা পারচেজ করতে, তাও আবার দুবাইয়ের তাও আবার দুবাইয়ের প্রিমিয়াম ফেব্রিক্সে, তারা কিন্তু এটাকে ইজিলি পারচেজ করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি গ্লেজি আউটলুকে প্রোডাক্টটা পাবেন প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের। হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। অনলাইনে আরো একটি ভাইরাল কালার আমার হাতে রয়েছে, এটা হচ্ছে পানি কালারটা। ডিটেলসটা দেখতে পাচ্ছেন একদমই সেম প্রোডাক্টটা পাচ্ছেন হিজাব সহ প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়।